ছয় মাস সাত মাস আপনি সংসার করার পরে আপনার তার স্বামীকে বুঝতে চান নাই বা বুঝতে পারেন নাই যে যে স্বামী এই বেশি যে চাহিদা ছিল।
হ্যাঁ। আমার অনেক ছোট সময় বিয়ে হয়েছিল। তো স্বামী কি জিনিস আমি বুঝতাম না। স্বামীর ভালোবাসা কি জিনিস সেটাও আমি বুঝতাম না। যদি আমাকে কোনো কথা বলতো তো সেটাকে আমি কখনো গুরুত্ব দেই নাই। আর কি তাকে অবহেলা করতাম। আ সেক্ষেত্রে তার সাথে আমার সম্পর্কটা বেশিদিন ছিল না। যখন থেকে আমি সবকিছু বুঝ বুঝতে শিখলাম আরকি, সেক্ষেত্রে তার সাথে এখন আমার সম্পর্কটা নেই। কিন্তু মানুষ বলে না যে একটা মানুষ থাক থাকতে মানুষ গুরুত্ব দেয় না। যখন মানুষটা হারিয়ে যায় তখন তার কদর বা গুরুত্ব বাড়ে। আ আমার ক্ষেত্রে সেম হইছে। কিন্তু আমি চাচ্ছি যে আর এরকম ভুল করব না। এখন যদি দ্বিতীয় বার কোনো ডিসিশন নেই তবে অনেক ভেবে চিন্তে নেব।
এক- আহ, এই যে আপনার বিয়ে হয়েছে ছোটবেলায়, কে বিয়ে করালো বা কে বিয়ে দিল?
এটা তো ফ্যামিলিগতভাবেই হইছে। আর যেহেতু আমি ছোট ছিলাম, সেক্ষেত্রে তো আমি তো আর তার সাথে রিলেশনও করি নাই বা এরকম করে তো বা চলেও যায় নাই বা তার সাথে আমার এরকম রিলেশনের কোনো বিয়ে নাই। এটা পারিবারিকভাবে আরকি।
কেন তখন আপনাকে স্বামীকে আপনি বুঝতে চান নাই বা বুঝতে পারেন?
তো বয়সটা কম ছিল সে কারণে বুঝতে পারি নাই।
কত বছর কালে আপনার বিয়ে দিল?
চোদ্দ বছর, তেরো চোদ্দ হবে আর।
এখন তো ছোট মেয়েরা বারো তেরো বছর হইলে সবকিছু বুঝে, পাকা হয়ে যায়, আপনি কেন বুঝেন না?
না, গ্রামে ছিলাম তো। শহরের মেয়েরা একটু বেশি পাকনা হয়। কিন্তু গ্রামের মেয়েরা তো বারো চোদ্দ বছরে তো তারা কিছু বুঝে না। তারা তো তখন তখন খেলাধুলার মাঝে মেতে থাকে আরকি।
এখন ঢাকা শহরের মেয়েদের থেকে নাকি বেশি আহ, গ্রামের মেয়েরা পাকনা।
হয়তো এখন হয়ে গেছে, কিন্তু আমাদের সময় তো এরকম ছিল না।
আপনার বয়স এখন কত চলে?
আ ত্রিশ।
তিরিশ বছর চলে।
হ্যাঁ।
তো এখন এই যে আপনার বয়সে ছিল না, এখন আপনি বুঝেন, এখন স্বামীর সাথে কেন আহ, ছাড়াছাড়ি হলো?
মনের সাথে মন মিলে নাই বা সে যেটা বলছে আমি শুনি নাই, এরকম আরকি। বা তাকে আমার ভালো লাগতো না।
কত কত বছর কালে আপনারা আহ, সংসার ডিসমিস হলো?
উম বেশিদিন না, ছয় মাস সাত মাস এরকম হবে আরকি।
ছয় মাস সাত মাস।
হ্যাঁ।
ছয় মাস সাত মাস আপনি সংসার করার পরে আপনার তার স্বামীকে বুঝতে চান নাই বা বুঝতে পারেন নাই যে যে স্বামী এই বেশি যে চাহিদা ছিল।
হ্যাঁ। উম সেটা তো থাকবেই। কারণ তার বয়সটা তো যখন কম ছিল, আমারও কম ছিল। সেক্ষেত্রে তার চাহিদাটা বেশি ছিল। কিন্তু আমি তো তাকে ঐরকমভাবে রাখতে পারিনি। আমার ওইসব ভালো লাগতো না আরকি।
আপনার ভালো লাগতো না?
না।
একটা মেয়ের বা একটা ছেলের নাকি চাহিদা দুইজনেরই অনেক থাকে, আপনার কেন ভালো লাগে না? এখন ভালো লাগে কি?
আমি এখন ভালো লাগলে কি হবে? এখন ভালো লাগে কিনা আমি তো সেটা বলতে পারব না। কিন্তু আমি একাকিত্ব ফিল করি।
এ-
আমার জীবনে কাউকে না কাউকে প্রয়োজন। আমি পাচ্ছি না। সে কারণে আপনাদের ভিডিওর মাধ্যমে আসা। যে
এখন আপনাকে যদি কেউ তাহলে পাইতে চায় তো কিভাবে আপনাকে খুঁজবে বা কিভাবে পাবে?
আপনাদের ভিডিও শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
এখন বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন বিয়ে করতে চাচ্ছি।
এখন বিয়ে করতে চাচ্ছেন, আপনার নাম কি বললেন?
আমার নাম বলছি সুমি।
সুমি।
হ্যাঁ।
সুমি আপুর একটা জীবন সঙ্গী দরকার, যদি কেউ মনে মানুষ হতে চান যোগাযোগ করবে, শেয়ার অপশনে যে নাম্বারটা দেওয়া আছে এটা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।